কারণ আজকের বয়ান জীবনের শেষ বয়ান, আপনারও হতে পারে, আমারও হতে পারে। এই যে কয়েকদিন আগে একটা ধাক্কা আসলো না, সাড়ে পাঁচ মাত্রার, ওই এক ধাক্কায় তো আমরা সকলে নাই হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, ঠিক না ভাই? কত লোক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইন্না লিল্লাহ পড়েছে, সব পড়েছে। এরকম করতে করতে পরে যখন ঝাঁকুনি বন্ধ হয়ে গেছে, পরে আবার আল্লাহকে ভুলে গেছে। মানুষ কত নাফরমান, মানুষ কত নাফরমান চিন্তা করেছেন। আমি নিজের কানে শুনেছি আওয়াজ, লোকেরা শুধু ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ পড়তেছে। আরে কি হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে, হ্যাঁ এরকম এরকম করে কেন? একটু পরে সব ভুলে গেছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েতে কামিলা নসিব করেন, আল্লাহ যেন আমাদের ইমানের নূর অন্তরে দান করেন। ফাউন্ডেশনের উদ্যোগে মাহফিল, সামাজিক ফাউন্ডেশন, আল্লাহ তাআলা যেন এই ফাউন্ডেশনকে কবুল করেন। অপারেটর ভাই স্টেজ মনিটর আওয়াজ দেন, এই যেটার বক্সে এই যে স্টেজ মনিটর আওয়াজ দেন, যাতে করে আমরা মনিটর স্টেজ যারা আছি আওয়াজটা শুনতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মার এই অধপতনের সময়ে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে যথাসময়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। আল মদিনা ফাউন্ডেশনকে আল্লাহ তাআলা কবুল করুন। আল মদিনা ফাউন্ডেশনের সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, মুহিব্বিন, মুতাআল্লিকিন, সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে আল্লাহ তাআলা মাফ করে দিন।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি ডাক্তার আব্দুল হাই সিদ্দিক, সভাপতি আল মদিনা ফাউন্ডেশন, আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করুন, তার খেদমাতের ওসাআতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিন, অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দিন। অনেক বৃদ্ধ বাবারা এসেছেন বয়ান শোনার জন্য, আল্লাহ নেক হায়াত দারাজ করুন। অনেক যুবকরা এসেছেন, আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুন। মা বোনেরা আমাদের বয়ান শুনতে পাচ্ছেন পর্দার অন্তরাল থেকে, আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, কানেতা, আমেনা হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। বন্ধুগণ, হেদায়েত আল্লাহ পাকের হাতে, হেদায়েত কোনো মানুষের হাতে নয়। উলামারা নবীগণের ওয়ারিশ হিসেবে আপনাদের কাছে দিনের দাওয়াত নিয়ে আসেন, আর এর মাধ্যমে আপনারা আলেমদের কাছ থেকে দিন ও ঈমানের তালিম গ্রহণ করেন, তারবিয়াত গ্রহণ করেন। ঠিক না বে ঠিক? নবীগণের ওয়ারিশ হিসেবে আলেমদেরকে আল্লাহ তাআলা সীমাহীন মর্যাদার অধিকারী করেছেন। হাদিস শরীফে এসেছে যে গর্তের পিঁপড়া এবং সমুদ্রের মাছ পর্যন্ত আলেমদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। কোরআন মাজিদে আল্লাহ পাকের দেওয়া বক্তব্য আছে স্পষ্ট, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা ইমামদের ইমামদারদের মর্যাদা বাড়াবেন, সাথে সাথে যাদেরকে ইলম দান করা হয়েছে আলেমদের মর্তবা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহর ওয়াদা মিথ্যা হয়? আল্লাহ ভুল কথা বলেন? আরেকটা আয়াত আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে ভালো কাজ করে তাদের জন্য মানুষের অন্তরে আমি আল্লাহ তাআলা মুহাব্বত তৈরি করে দেই। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন আলিমান, আলেমদের যেহেতু অনেক মর্যাদা, যদি সুযোগ হয় তুমি আলেম হয়ে যাও। আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। তৃতীয় নাম্বার আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও। পারো নাই, আও মুহিব্বান, চার নাম্বার হও আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুনের খামেস, তুমি পঞ্চম হইও না, ফাতাহালিক, তুমি ধ্বংস হবে। মানে ফাতাহালিক, ওয়ালা তাকুনের খামেস মানে খবরদার তুমি আলেম বিদ্বেষী হইও না। আলেম বিদ্বেষীদের জন্য ধ্বংস অনিবার্য, হাদিসে আছে। একেবারে শুরুলগ্ন থেকে কোরআন ইসলাম আসার পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদের মর্যাদার কথা সাহাবীদের কাছে বর্ণনা করেছেন। সাহাবায়ে কেরাম তো এমনিতেই মর্যাদাপূর্ণ, আল্লাহর নবীর সোহবতে তারা ধন্য হয়েছেন। আল্লাহ পাক তাদের জিন্দেগি গুনাহ খাতা মাফ করে আল্লাহর সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন, তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবীদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলতে পারেন না আপনারা?
শুধুমাত্র সন্তুষ্টির ঘোষণায় করেছে তা নয়, সূরা হুজুরাত আল্লাহ পাক বলেছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সাহাবীরা তো তারা যাদের অন্তরগুলাকে আমি তাকওয়ার মাধ্যমে পরীক্ষা করে নিয়েছি, পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে, কৃতকার্য হয়েছে বিধায় লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে তাদের জন্য ক্ষমা এবং মস্ত বড় পুরস্কার। একদিক থেকে সাহাবা একরাম আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত, আরেক দিক থেকে তাদের জন্য আজরে আজিম আছে। আরেক দিক থেকে কোরআন ঘোষণা করেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, নবীর সাহাবীদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। এখানে এটা শেষ নয়, স্বয়ং আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা করেছেন, আসহাবি কান্নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা আসমানের নক্ষত্র সমতুল্য। লক্ষ লক্ষ সাহাবীদের ভিতরে যে কারো অনুসরণ করলে অবশ্যই তুমি হেদায়েত প্রাপ্ত হবে। সাহাবা একরামদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিদায়াত প্রাপ্ত বললেন, আবার তাদের অনুসরণ করলে তারাও হিদায়াত প্রাপ্ত হবে ঘোষণা দিলেন। অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা বাহাত্তরটা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলি দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবলমাত্র শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে। কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো সেই দলটি কি? আল্লাহ নবী জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, সে দলের পরিচয় হলো যে দলের লোকেরা আমি নবীর আদর্শ ফলো করে, আমার সাহাবীদের আদর্শ যে দলের লোকেরা ফলো করে, আমার আদর্শের ফলোয়ার যারা, আমার সাহাবীর আদর্শের ফলোয়ার যারা, এই সমস্ত ব্যক্তিরা আল্লাহর জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেবলমাত্র শুধুমাত্র আমি রসুলের আদর্শ যারা মেনেছে, আমার সাহাবীদের আদর্শ যারা মেনেছে, এরা জান্নাতি, বাকি সব জাহান্নামী। বাকি সব কি জোরে বলেন তো? একটু জোরে বলতে হবে। বাকি সব যে জাহান্নামে যাবে, এই ফতোয়া কি আলেমদের নাকি আল্লাহ রসুলের? আল্লাহর হাবিব কি মন গড়া কোনো কথা বলেন? যা কথা বলেন কার ইশারায় বলেন? আল্লাহ পাকের ইশারায় তিনি সব কথা বলেন। কোরআন বলেছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, মন গড়া কোনো কথা সিদ্ধান্ত শরীয়তের ব্যাপারে আমার নবী তোমাদেরকে দেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেন ওহী প্রত্যাদেশিত হওয়ার পরেই তিনি তোমাদের সামনে বক্তব্য উপস্থাপন করেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবীর কথায় কোনো ভুল নাই। আল্লাহর কোরআনের কথায় যেমন ভুল নাই, অনুরূপভাবে আমাদের নবীর কথায় কোনো ভুল নাই। এই মূল কথাটা এখন মাথায় রাখবেন, পুরো আলোচনা মাঝখানে এই পয়েন্টটা মনে রাখবেন যা আল্লাহর নবী বলেছেন, যারা রসুলের আদর্শ মেনে চলবে, সাহাবীদের আদর্শ যারা মানবে, তারাই জান্নাতি। বাকি উম্মতের গোটা জ্ঞাতি গোষ্ঠী যা আছে সব জাহান্নামে। সব কি জোরে বলেন? জাহান্নামে। এখন এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে আমার আদর্শের ফলোয়ার যারা, অনুসারী যারা, তারা জান্নাতে যাবে, সাহাবায়ে কেরামের আদর্শের ফলোয়ার যারা, তারা জান্নাতে যাবে, বাকি সব জাহান্নামে যাবে। এখন কোনটা আল্লাহর নবীর আদর্শ? এটা কি জিবরাইল এসে এসে আমাদের মাথায় প্রত্যেকের কাছে বাড়ি বাড়ি গিয়ে বুঝাই দিয়ে আসছেন? একটু জোরে বলেন। কোন ফেরেশতা আমাদের কাছে এসেছে এটা বুঝাই দেওয়ার জন্য? আমাদের কাছে এই বাণী পৌঁছেছে উলামায়ে কেরামের মাধ্যমে। আলেমরা যেহেতু যুগ যুগ ধরে এই দাওয়াত পৌঁছে দেবেন কিয়ামত পর্যন্ত, এই জন্য আল্লাহর হাবিব বলেন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। ও সাহাবীরা শোনো, তোমাদের সাহাবীদের মধ্যে সবচেয়ে নিম্ন তবকার সাহাবীর উপর আমি নবীর মর্যাদা যেমন, এই সমাজের সাধারণ আবেদ মুসল্লি যারা, তাদের উপরে আলেমের মর্তবা ঠিক তেমন। আলেমদের এত সম্মান, এত মর্যাদা। আলেমদের মর্যাদা শুধু দুনিয়াতে আছে তা নয়, কিয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে এসেছে ইউকালু লিল আবিদি, সাধারণ আবেদ মুসল্লি বান্দা যারা, আবেদ মানে সাধারণ মুসলমানকে বলা হয়নি, বলা হয়নি ইউকালু লিল মুসলিমি, মুসলমানকে বলা হবে না, ইউকালু লিল আবিদ, ইবাদত গুজার, আল্লাহ পাকের দাসত্বে নিজেকে আবদ্ধ করে নিয়েছে সেই ব্যক্তিকে বলা হয় আবেদ। কবিরা গুনাহ যে ব্যক্তি করে না, যেই ব্যক্তি গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে তওবা করে নেয়, সেই ব্যক্তিকে আবেদ বলা হয়। ফরজ বাদ দেয় না, ওয়াজিব বাদ দেয় না, ওই ব্যক্তিকে আবেদ বলা হয়। সমস্ত নাফরমানি থেকে যেই ব্যক্তি বাঁচে তাকে আবেদ বলা হয়। জোরে কোন আল্লাহু আকবার। এই আবেদ বান্দাকে কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে বলা হবে, উদখুল জান্নাত, জান্নাতে প্রবেশ করো। কিন্তু আলেমকে কি বলা হবে শোনেন, ওয়াইকালু লিল আলিমি কিফ, আলেমকে একা একা জান্নাতে ঢুকতে দেওয়া হবে না, আলেমকে দাঁড় করে দেওয়া হবে, আলেম দাঁড়াও, একা একা জান্নাতে যাবে না। ওয়াশফা লিন নাস, অসংখ্য মানুষের আজকে বিপদগ্রস্ত হয়ে আছে, মানুষের জন্য আজকে সুপারিশ করো, তোমাদের সুপারিশ মঞ্জুর করা হবে। ইবনে মাজাহ হাদিসের মধ্যে এসেছে, আলেমদের সুপারিশকৃত মানুষের সংখ্যা যদি আসমানের নক্ষত্র সমতুল্য হয়, আল্লাহ তাআলা আলেমদের সুপারিশ মঞ্জুর করে অসংখ্য অগণিত মানুষকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিবে। আলেমদের মর্যাদা তাবাকাত আছে না নাই? এটা যদি বলেন তো ভাই, শুধুমাত্র মুখে দাড়ি আর মাথার মধ্যে পাগড়ি বাঁধলে কিন্তু আলেম হওয়া যায় না। এটা মনে রাখতে হবে, কথা একটু ঠান্ডা মাথায় বুঝেন। আমাদের সমাজের লোকেরা ধোকা খায় কোন জায়গায়? মুখে একটু দাড়ি দেখে, গায়ে একটু লম্বা আলখেল্লা দেখে, মাথায় টুপি টুপি দেখে, ব্যাস তারাই বিরাট বড় আল্লামা তো দাহার মনে করে বসে থাকে। এটা ভুল। আলেম হওয়া তো এত সহজ ব্যাপার নয়, আলেম হওয়া তো এত সহজ নয়। তার মধ্যে ইলম থাকতে হবে, তার মধ্যে আমল থাকতে হবে, তার মধ্যে তাকওয়া থাকতে হবে, তার মধ্যে ইলমের আমানত রক্ষা করার জন্য যতগুলো গুণ দরকার সেগুলো থাকতে হবে। তারাই হচ্ছে প্রকৃত আলেম। ঠিক না ব্যাঠিক জোরে বলেন? যারা মানুষের হুমকিকে ভয় করবে না, সমালোচকদের সমালোচনাকে গায়ে মাখবে না, লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। মানুষের সমালোচনা এদের কোনো ক্ষতি করতে পারবে না, বিরোধিতা করে এদেরকে পিছপাও করা যাবে না। সত্যের উপর তারা এমনভাবে অবিচল থাকবে কিয়ামত পর্যন্ত এদেরকে এক চুল হক থেকে কেউ পিছপা করতে পারবে না। জোরে করেন সুবহানাল্লাহ। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কোরআনের আয়াত এবং কয়েকটা হাদিসের আংশিক পাঠ করেছি। এর এক একটা অংশের ব্যাখ্যা করতে গেলে লম্বা সময়ের প্রয়োজন। যেহেতু আমাদের একদিনের তাফসির হয়, একদিনে আমাদের শ্রোতাদের আকাঙ্ক্ষা থাকে অনেক লম্বা, সব কথা একদিনে বলে সম্ভব নয়। এই জন্য মোটা দাগের কথাগুলো আমরা বলে দিই।
আমরা যতগুলো হাদিস শুনলাম, এই হাদিস অনুযায়ী প্রমাণ হয় আল্লাহ তাআলা আলেমদের বিশেষ একটা শান এবং মান মর্যাদা দুনিয়াতেও দিয়েছেন, আল্লাহ পাক আখিরাতেও দিবেন। ঠিক কিনা বলেন? এক। নাম্বার দুই, ওলামা হচ্ছে নবীগণের ওয়ারিশ। তারা কার ওয়ারিশ? নবীগণের ওয়ারিশ। হাদিস থেকে প্রমাণ নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা দিরহামা বাল ওয়ারাসুল ইলমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উলামারা হচ্ছেন নবীগণের ওয়ারিশ, আর নবীরা দুনিয়াতে জায়গা জমি টাকা পয়সা রেখে যান নাই। বাল ওয়ারাসুল ইলমা, উত্তরাধিকার সূত্রে তারা ইলিম রেখে গেছেন, আসমানে ইলম। এই ইলমের ধারক এবং বাহক হয়েছেন হক্কানি ওলামা একরাম। ওলামাদের দায়িত্ব কি? ওলামাদের দায়িত্ব হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পক্ষ থেকে তার কাছে যে আমানতটা পৌঁছেছে সেই আমানতটা মানুষের কান পর্যন্ত পৌঁছে দেওয়া। এই দেখেন অনেক হুজুররা বয়ান এসেছে বলে ওমা আলাইনা ইল্লাল বালাগ, এটা বলে না? এটা অর্থ তো আপনারা অনেকেই বুঝেন না যে হুজুর বয়ানের লাস্টে আরবিতে এটা কি বললো? আরবিতে বললো হচ্ছে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, মানে হুজুর বললেন সর্বশেষ যে আমাদেরকে এতটুকুন শুধু দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনাদের পর্যন্ত পৌঁছায় দেওয়া। হুজুর এটা দায় মুক্তি নিয়ে আনিলেন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, মানে আপনাদের কাছ পর্যন্ত এই দাওয়াত পৌঁছে দেওয়াটাই শুধু আমাদের দায়িত্ব। এতক্ষণ যা বললাম এটা আপনাকে জোর করে মানাবার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেননি। আমাদেরকে তো ভালো, আল্লাহ রব্বুল আলামিন নবী রসুলদেরকেও জবরদস্তি করার দায়িত্ব দেন নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, হুজুরকে আল্লাহ পাক বলছেন যে আপনি জোরকারী নন। ইন্নামা আনতা মুযাক্কিরুন, হুজুর এখন সুবহানাল্লাহ। আপনি উপদেশ দেবেন, উপদেশের বাণীগুলো শোনান, আপনি উপদেশের কথা শোনান, জোর করে কাউকে হেদায়েতের উপর আনতে হবে, কালিমা না পড়লে কল্লা উড়াই দেবেন, এ দায়িত্ব পৃথিবীর কোনো নবীকেও দেওয়া হয় নাই। একটু জোর আওয়াজ এখন আল্লাহু আকবার। এখন এই সমাজে কি নবীরা বর্তমানে আর আছেন? একটু জোরে বলেন। নবীগণ বিদায় হয়েছেন। সর্বশেষ নবী আমাদের নবী, আমাদের নয়নমণি, আমাদের কলিজার টুকরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার মাধ্যমে নবুওয়াতের দরজা বন্ধ হয়ে গেছে, রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে। নতুন করে নবুয়ত আসবে না, রিসালাতও আর আসবে না। জিবরাইল নতুন করে ওহী নিয়ে আর দুনিয়াতে আসবেন না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যে ইলমের বিরাট আমানত, এটা বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দিবেন ওলামায়ে কেরাম। ঠিক কিনা বলেন? এই জন্য কিয়ামতে আলেমদের অনেক মর্তবা, অনেক মর্যাদা। হক্কানে আলেম ওলামাদের কাছ থেকে আপনারা ইলম শিখবেন।